আপনি যদি ভিডিও বানাইতে চান বা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চান, তাহলে আমার অভিজ্ঞতা থেকে খুবই সংক্ষেপে 5টা পরামর্শ, ভিডিওটা একটু কষ্ট করে দেখেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। এক নম্বরটা হচ্ছে ভিউ নাকি ব্র্যান্ড, এই বিষয়ে আপনাকে আগে থেকে সিদ্ধান্তটা অবশ্যই অবশ্যই নিতে হবে। একটু উদাহরণ দিয়ে পরিষ্কার করে বোঝাই। ধরেন আপনি খুব ভালো ম্যাথ জানেন, খুব ভালো অঙ্ক করতে পারেন, করাইতে পারেন। এখন এই অঙ্ক কেন্দ্রিক আপনি ধরেন ভিডিও বানাইতেছেন এবং আপনাকে 1000 মানুষ দেখতেছে, 2000 মানুষ দেখতেছে, 5000 মানুষ দেখতেছে। এখন এই অল্প সংখ্যক মানুষের ভেতর থেকে কেউ কেউ আপনার অঙ্কের একটা বই কিনতেছে, আপনার অঙ্কের কোর্সটা কেউ না কেউ করতেছে। তার মানে আপনি কিন্তু আগে থেকে ব্র্যান্ডের চারপাশ দিয়ে ভিডিও বানাইতেছেন, আপনার ব্র্যান্ডটা আস্তে আস্তে আসলে বড় হইতেছে। এটা কিন্তু একটা দিক। এর কিন্তু আরেকটা দিক আছে, সেটা হচ্ছে ভিউ। আমি যেটা বললাম যে ভিউ নাকি ব্র্যান্ড, আমি কিন্তু বলছি না যে শুধু ব্র্যান্ডটা ভালো বা ভিউটা ভালো না, দুটোই কিন্তু এক্সিস্ট করে। দুই নম্বরটা হচ্ছে ভিউ। সেটা হলো ধরেন আপনি এমন কন্টেন্ট বানান যেই কন্টেন্ট সকলেই দেখে, যেমন আপনি খেলাধুলা নিয়ে কন্টেন্ট বানাইতেছেন বা কোনো ফানি কন্টেন্ট বানাইতেছেন, মানে কমেডি জনরা, যেটা এন্টারটেইনমেন্ট জনরার কোনো কিছু, তার মানে আপনি কিন্তু অনেক বেশি ভিউ পাবেন। এরপরে হলো ওই ভিউটাকে আপনি হয়তো কোনো প্রোডাক্টে পরিণত করতে চাইবেন। এখন এই ক্ষেত্রে মুশকিলটা হলো, যদি আপনার ব্র্যান্ড হইতো তাহলে যেটা সুবিধা, অল্প মানুষ দেখলেও আপনি যেই মানুষগুলোর অ্যাটেনশন আসলে পাইতেছেন, ওই মানুষগুলোর কাছে আপনারই কোনো পণ্য আপনি আসলে বিক্রি করতেছেন, তার মানে অ্যাটেনশনও আপনার, প্রোডাক্টটাও আসলে আপনার। এটা একটা ভালো দিক। আবার যারা শুধু ভিউ কেন্দ্রিক বানাইতেছে তাদেরও কিন্তু একটা ভালো দিক আছে, সেটা হলো আপনার কাছে যখন অনেক মানুষের অ্যাটেনশন আসতেছে তখন কিন্তু অন্য কোনো মানুষ তার প্রোডাক্ট আপনাকে দিয়ে আসলে প্রমোট করাইতেছে। তার মানে দুই ক্ষেত্রে, প্রথম যেটা আমরা বলেছি ব্র্যান্ড, এই ক্ষেত্রে অ্যাটেনশন প্লাস প্রোডাক্ট দুইটা কিন্তু আপনার, এইটার এগেনস্টে আপনি আসলে টাকাটা আয় করতেছেন। আবার শুধু ভিউ যদি আপনি পান, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাটেনশনটা আপনার, কিন্তু প্রোডাক্ট কিন্তু আসলে অন্য কারোর। এখন কথা হইতেছে যে ভাই যদি অনেক বেশি ভিউ হয় তাহলে কি কোনো প্রোডাক্ট আনা যায় না? অবশ্যই আনা যায়, কিন্তু মূল আমি যেটা বলতে চাইলাম যে ভিউ সেন্ট্রিক আপনি যখন হবেন তখন আপনাকে অনেক বেশি ভিউ পাইতে হবে যে কোনো একটা প্রোডাক্টকে নিয়ে কাজ করার জন্য। কিন্তু যখন আপনি আগে থেকে ব্র্যান্ডের দিকে যাবেন তখন আপনার মধ্যে অপ্রয়োজনীয় ওই ফ্রাস্ট্রেশন বা হতাশাটা কিন্তু আসবে না যে ভাই ভিউ হয় না কেন, কারণ আগে থেকে আপনি আপনার ভিশন সম্পর্কে কিন্তু পরিষ্কার। অন্যথায় হবে কি, আপনি আসেন ব্র্যান্ড নিয়ে একটা কাজ করার জন্য, কিন্তু আপনি বারবার ভিউ চেক করতেছেন, ভিউ কম, আপনি হতাশ হয়ে যাইতেছেন, এটা কিন্তু প্রবলেম। আবার ধরেন হচ্ছে আপনার অনেক ভিউ হইতেছে, আপনি টেনশনে আছেন যে ভাই আমার কোনো ব্র্যান্ড নাই বা কিছু নাই। দুইটার ক্যাটাগরিটাই কিন্তু আসলে আলাদা। এইটার ডিফারেন্সটা বুঝতে পারা কিন্তু খুবই জরুরি ভিডিও বানানোর একদম শুরুর দিকেই। মেবি এটা বুঝতে পারছেন। যদি এই বিষয়ে মনে হয় যে আরও বিস্তারিত কথা দরকার, কমেন্টে লিখলে I hope আমি কমেন্টে রিপ্লাই করতে পারবো, আরও বিস্তারিত ভিডিও লাগলে আমি বানাই দিতে পারবো ইনশাআল্লাহ। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বরটা হচ্ছে ভিডিও বানানোর ক্ষেত্রে বা কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে ক্রিঞ্জ ফেস বলে কিন্তু একটা ফেস আছে। সেটা কীরকম আমি বলি, যে ধরেন আপনার মানুষের সামনে ক্যামেরা ওপেন করে কথা বলতে আপনি আসলে লজ্জা পাইতেছেন, অথবা মানুষের সামনে না, ইনডোরে আপনি আসলে ভিডিও বানাইতে চাইতেছেন কিন্তু মানুষজন সামনে দেখলে আপনার আনইজি লাগতেছে বা লজ্জা লাগতেছে, এই ফেসটা কিন্তু ক্রিঞ্জ ফেস। যে আরও যদি পরিষ্কার উদাহরণ দিয়ে বোঝাই, ধরেন আপনার সামনে যখন আপনার কোনো ভিডিও প্লে করা হইতেছে বা চালানো হইতেছে, আপনার একটু আনইজি লাগতেছে বা লজ্জা লাগতেছে, এই ফেসটা কিন্তু ক্রিঞ্জ ফেস। একটা পর্যায়ে যাওয়ার পরে আপনার কিন্তু আপনার নিজের ভিডিও মানুষজন দেখলে আপনার আসলে আনইজি লাগবে না বা খারাপ লাগবে না, তখন ভিডিওর ওই লেভেলটা বা ওই কোয়ালিটিটা আপনি আসলে এনশিওর করতে পারবেন। হ্যাঁ, সবসময় কিন্তু ইমপ্রুভমেন্ট আনতেই হবে ভিডিওতে, কিন্তু একটা পর্যায় পর্যন্ত আপনার দেখবেন একটু আনইজি লাগতেছে, শাই ফিল হইতেছে, ওই ফেসটা কিন্তু ক্রিঞ্জ ফেস, ঠিক আছে? এটা একটু যদি আপনি ভিডিও বানান বা যারা বানায় তাদের সাথে আলোচনা করলেও মেবি আপনি আসলে বুঝতে পারবেন। তো এটাকে আমরা বললাম 2 নম্বর। আচ্ছা, পরবর্তীটা বলার আগে আমি একটু বলি যে আপনি যদি নামাজের মাধ্যমে নিয়মিত, যেটি আমাদেরকে আদায় করতেই হয়, আপনার দুনিয়ার জীবনটাকে আরো সুন্দর করতে চান, আরো সমৃদ্ধ করতে চান, আরো প্রোডাক্টিভ করতে চান, তাইলে আমাদের প্রোডাক্টিভ লাইফ উইথ সালাত এই লাইভ কোর্সটি আপনি কিন্তু জয়েন করতে পারেন। সেটার রেজিস্ট্রেশন লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে ইনশাআল্লাহ, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখা যায় ওইখানে আপনি নক করলেও আমরা আপনাকে রেজিস্ট্রেশন লিঙ্ক পাঠাবো ইনশাআল্লাহ। তো 3 নম্বর যেটা আমরা আসলে বলতে যাচ্ছিলাম সেটা হলো একটু কোয়ালিটি আপনাকে কিন্তু এনশিওর করা লাগবে। একটু বলতে এমনিতে তো ভিডিওর কোয়ালিটি ভালো থাকবেই, যে আপনি কথা বলতে হবে বা কন্টেন্ট ভালো হইতে হবে, এই কোয়ালিটি দ্বারা আমি বোঝাইতেছি টেকনিক্যাল বিষয়টা, যে আপনার ক্যামেরাটা কেমন হবে বা অডিওটা কেমন হবে। এই ক্ষেত্রে কিন্তু আমি আপনাকে বলবো না যে আপনার যা আছে তাই নিয়ে এখনই আপনি আরম্ভ করেন, ওইটা নিয়ে আপনি শুরু করতে পারেন, কিন্তু আপনার সবসময় মাথার মধ্যে কিন্তু এই ব্যাপারটা থাকা লাগবে যে আমি একটু ভালো ক্যামেরা ইউজ করবো বা ভালো একটা ফোন ইউজ করবো। ব্যাপারটা আমি এই জন্য বলতেছি যে আজকে যদি আপনি একটা ব্যবসা শুরু করতে চান, যে আপনি বাজারে একটা ধরেন খুবই সাধারণ একটা দোকান দিবেন, একটা চায়ের দোকান, কথাটা বোঝেন, একটা চায়ের দোকান দিবেন, এখন এটার জন্য যদি 20,000 বা 50,000 টাকা লাগে, আপনার ফ্যামিলির বোঝাইতে পারলে আপনার ফ্যামিলি কিন্তু এই টাকাটা অ্যারেঞ্জ করে দিবে যে ছেলেটা ব্যবসা করে খাবে, ব্যবস্থা করে দেই। কিন্তু এই কন্টেন্ট বানায়ও কিন্তু আপনি আয় করতে পারবেন একটা পর্যায়ে যাওয়ার পরে। তার মানে এইটার জন্যেও কিন্তু শুরুতে একটা ইনভেস্টমেন্ট আসলে দরকার। সুতরাং ফ্যামিলির ওইভাবে আপনার বুঝাইতে পারতে হবে যে এটা দিয়েও আসলে কিছু না কিছু হবে। সো একদম ডে অনেই হয়ে যাবে ব্যাপারটা তা না, বাট আপনাকে কিন্তু চেষ্টা করা লাগবে যে ভিডিওর টেকনিক্যাল যে পার্টগুলো আছে, অডিও বা ভিডিও, এই জায়গাগুলো আমি যেন খুব দ্রুতই ভালো করতে পারি। এবং 4 নম্বরটা যেটা আমি অনেকদিন সাফার করছি, ইভেন এখনও করি, সেটা হলো ভিডিওতে যে আমরা কথা বলি বা ভিডিওতে আমরা যেভাবে বলি, এই জায়গাটা আমাদেরকে অনেক সময় অনেক ভোগায় যে আমি কি খুব দ্রুত বলবো বা আমি কি খুব ধীরে বলবো বা কিভাবে বলবো। এই ক্ষেত্রে সবসময় জাস্ট একটা কথা মনে রাখলে মেবি সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে, সেটা হলো আপনাকে খুবই ন্যাচারাল হইতে হবে, খুবই ন্যাচারাল থাকতে হবে। যে কোনো কোনো ভিডিওতে আপনার মনে হবে যে খুব দ্রুত বলা দরকার, আপনি সেটা বলবেন দ্রুত, অসুবিধা নাই। কোনোটা মনে হবে যে স্লো বলা দরকার, আপনি বলবেন, অসুবিধা নাই। কোনোটা টাইনে বলতে হবে, টাইনে বলবেন, কোনোটা ফাস্ট। সো এই ভেরিয়েশনগুলো আপনি তখনই আনতে পারবেন যখন আপনি ন্যাচারাল হবেন এবং আপনি ভাববেন যে ক্যামেরার মধ্যে কিছু মানুষ আছে যার সঙ্গে আমি আসলে কথা বলতেছি। যখনই আপনি ন্যাচারাল হবেন তখন ভিডিওর তাগিদেই কোনোটায় দ্রুত বলবেন, কোনোটায় ধীরে বলবেন। কিন্তু আপনি যদি একদম প্রিফিক্স করে ফেলেন যে আমি খুব দ্রুত বলবো নাকি ধীরে বলবো নাকি মিডিয়াম স্পিডে বলবো, তাইলে তো ভাই ঝামেলা, তখন কিন্তু আপনি এটা চেঞ্জ করতে পারবেন না। সো এই ব্যাপারটা চেঞ্জেবল, এটা কিন্তু আপনাকে আসলে মাথায় রাখা লাগবে।
এবং সর্বশেষ যেটা 5 নম্বর খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো ধরেন একজন মানুষ দেখুক বা দুইজন মানুষ দেখুক, যারাই আমাকে আপনাকে দেখুক না কেন, আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকা লাগবে তাদের কমেন্টে রিপ্লাই করা বা তারা আসলে কমেন্টে কি ভিডিও চাইতেছে ওই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করা। যে এই যে অডিয়েন্সের সঙ্গে এঙ্গেজ করতে পারার যে ব্যাপারটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা অনেক সময় আসলে পেরে ওঠা যায় না, বা আমিও যে সবসময় পারি ব্যাপারটা তা না, বাট আমরা চেষ্টা করছি, আমাদের একটা টিম আছে সবাই মিলে। সো এই ব্যাপারটাও খুব গুরুত্বপূর্ণ। এখন পুরো ভিডিওতে যেই বিষয়গুলো আমি আসলে আজকে বললাম, এই সমস্ত বিষয় যে আমি একদম অর্জন করে ফেলছি ব্যাপারটা তা না, তবে এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই 5টার বিষয়ের ভেতর দিয়ে আমি কিন্তু গেছি, বা আমি কিছু বিষয় আলহামদুলিল্লাহ অ্যাচিভ করছি বা চেষ্টা করছি। এর ভিতরে একটা কথাও কিন্তু আমি জাস্ট ধার করে এনে বলে দিছি ব্যাপারটা তা না, আমি এক্সপিরিয়েন্স করছি, আমার কাছে মনে হয়েছে ফল আসছে বা আসছে না, কেন আসছে না, কি করতে হবে, এই এক্সপেরিমেন্টটা করে আমার কাছে মনে হয়েছে যে এই 5টা পরামর্শ খুবই গুরুত্বপূর্ণ আমার তরফ থেকে মনে হয়েছে। যেটা আমি যদি একটু সাম আপ করি, ফার্স্টে আমরা যেটা বললাম যে আপনাকে আসলে ডিসিশন নিতে হবে যে ভিউ কেন্দ্রিক যায় পরে কি আমি আসলে কোনো প্রোডাক্ট আনবো, যে অ্যাটেনশন আমার নিজের কোনো প্রোডাক্ট আসবে অথবা অন্যের প্রোডাক্ট প্রমোট করে আমি আসলে টাকাটা আয় করব, নাকি ব্র্যান্ড সেন্ট্রিক আমি যাবো যে কম ভিউ হবে বাট আমার প্রোডাক্ট আমি বেচবো। তাইলে অপ্রয়োজনীয় কোনো হতাশা আপনার মধ্যে আসবে না, কারণ আপনি আগে থেকেই জানেন যে এটা কি আমার ভিউ কেন্দ্রিক চ্যানেল নাকি ব্র্যান্ড সেন্ট্রিক কোনো চ্যানেল। খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু আসলে এইটা। আরেকটা আমরা বলেছি 2 নম্বরে যে ক্রিঞ্জ ফেজ, যে আনইজি লাগতেছে, শাই ফিল, এই ব্যাপারটা পার করে ফেলতে হবে খুব দ্রুত। 3 নম্বরটা হলো টেকনিক্যাল জায়গাটা একটু ইমপ্রুভ করার চেষ্টা করা লাগবে। এবং 4 নম্বরটা হলো ভিডিওতে বলার ক্ষেত্রে খুবই ন্যাচারালি বলতে হবে, খুব স্বাভাবিকভাবে বলতে হবে, আর্টিফিশিয়াল বা কৃত্রিম কোনোভাবে আসলে বলা যাবে না। এই প্রবলেমে আসলে আমি অনেক সময় পড়ে যাই, তো এই জন্য কেউ মনে কিছু করবেন না, বাট আমি চেষ্টা করছি এটাকে এড়ানোর জন্য। এবং সর্বশেষ যেটা, ভিউয়ারদের সঙ্গে এঙ্গেজ করা লাগবে, খুব গুরুত্বপূর্ণ। তো এই ব্যাপারগুলো বোধহয় মেনে চললে আমরা কন্টেন্ট ক্রিয়েশনে এখনও আসতে পারি, এখনও কিন্তু অনেক অপরচুনিটি আছে। কারণ আমি খুবই ছোট্ট একজন কন্টেন্ট ক্রিয়েটার, মানে আমার এখনও 50,000ই সাবস্ক্রাইবার আসলে নাই, বাট আমার অভিজ্ঞতাটুকু শেয়ার করছি এই জন্যে যে শুরু থেকেই আমরা যেন অনেক ধরনের ভুল থেকে আসলে বিরত থাকতে পারি ইনশাআল্লাহ।